হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। মেশিন, এই যে মেশিন চলছে, এই যে পাইপ দিয়ে জল যাচ্ছে, দেখুন কপি ক্ষেত ছেঁচা হবে। এই যে পাইপ দিয়ে এই যে জল যাচ্ছে, এই দেখুন, এই দেখুন সামনে কপি ক্ষেত, কপি ক্ষেতের কপিগুলো কিরকম বড় বড় হয়ে গেছে দেখুন। চলুন তাহলে যাওয়া যাক। এই দেখুন পাইপ দিয়ে জল যাচ্ছে, ওই যে পাইপের সামনে মুখ, ওখান দিয়ে জল বার হচ্ছে। এই যে দেখুন এই দুটো সেচা হয়ে গেছে, জল আসতে না আসতেই এই দেখুন আপনাদের দাদা কোদাল নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে ঝেঁচেটা হয়ে যাচ্ছে, তারপরের ছেটা আবার কাটিয়ে দিচ্ছে জল। এই দেখুন এটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই ছেটা হয়ে গেছে, এর পরের ছেটাই কাটিয়ে দিচ্ছে। এই যা জল দিয়েছে এটা রসে উপর পর্যন্ত, মানে পিলির কানাটা মানে এ হয়ে যাবে, রসে যাবে। এই দেখুন। চলুন বন্ধুরা, এই পেঁয়াজের চারা তোলা হচ্ছে এই বসানোর জন্য। এই এই যে দেখুন পেঁয়াজের চারা করা হয়েছিল, আপনাদের তো দেখিয়েছিলাম দানা ফেলে কিভাবে এই পেঁয়াজের চারা তৈরি করতে হয়। এই যে এখন ওই ওপড়ানো হচ্ছে। এই দেখুন কিভাবে ওই মোটা মোটাগুলো উপড়ে নিচ্ছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, চারা উপড়ানো হয়ে গেছে। এবারে ওই মাঠে যাওয়া যাক। চারার চারাগুলো নিয়ে ওই মাঠে যাব বসাতে সবাই মিলে। ওই দেখুন আগাগুলো কেটে নিচ্ছে।
এই মাথাগুলো কেটে দিলে আর হেলে হেলে পড়বে না। মাথাগুলো কেটে নিয়েছি, তাহলে হেলে পড়বে না। এই সেচ দেওয়ার পরে নরম হয়ে গেছে মাটি, অল্প অল্প একটু ঠেকিয়ে দিলে হয়ে যাবে শেকড়টা। এরকম আমরা আলাদা করে চাষ করি না পেঁয়াজের। পেঁয়াজ আমরা এই পটল ক্ষেতের এক সাইডে করে দিই খাওয়ার জন্য। খাওয়া চলে, বিক্রি হয় বেশি হয়ে গেলে। দেড় বিঘে জমিতে আমরা এরকম এক সাইড করে দিই। সেচ দিয়েছি ঘন্টা দুই আগে, এখনো জল আছে। এই পটল গাছ, এই পটল গাছের এই মধ্যিখানটা এক সাইড করে বসাই আমরা। এই চার পাঁচ আঙুল অন্তর এক সাইডে বসে দিলে, আর নাই তো দুই দিকে দিলে পেঁয়াজ হয় কিন্তু নিড়াতে অসুবিধা হয়, ওই জন্য এক সাইডে করে বসাই।
সেরেপ শেকড়টা একটুখানি এখানে লাগিয়ে দিলে যে শিকড়গুলো কোনো রকম একটুখানি ঠেকিয়ে দিলেই হয়ে যাবে মাটিতে, বেশি চাপ দিতে হবে না, বেশি ভিতরেও দিতে হবে না। এই পেঁয়াজের মাথাগুলো কেটে নিয়েছি বলে আর অত হেলে পড়বে না।
পেঁয়াজের চারা বসানো তো আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি পেঁয়াজ বসাতে চান এরম এরকমভাবে বসাবেন, খুব ভালো পেঁয়াজ হবে। আমরা তো এই পটল ক্ষেতের এই পিলিতে এরকমভাবে দিই, আমাদের খুব বড় বড় পেঁয়াজ হয় আর অনেক দিন ধরেই পুরো সারা বছরই আমরা রেখে দিই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, পরের একটি ভিডিও আপনাদের দেখা হচ্ছে।